আজকে বানিয়ে নিলাম কালার পেপার দিয়ে খুব সহজেই একটি সূর্যমুখী ফুল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সূর্যমুখী ফুল বানানোর জন্য প্রথমেই আমি একটা বোতলের নিচের অংশটুকু কেটে নিয়েছি। তারপর ফুলের মাঝখানের কলিটা দেওয়ার জন্য এইভাবে কাগজটা কেটে নিয়েছি। এখন আঠা লাগিয়ে দিচ্ছি বোতলের মধ্যে লাগানোর জন্য। তো এই তো আমি বোতলের মধ্যে লাগিয়ে নিচ্ছি। দেখেন কলিটা কত সুন্দর হয়ে বাঁকা হয়ে রয়েছে। তারপর আমি একটা কমলা কালারের পেপার কেটে নিচ্ছি ফুলের যে পাপড়িগুলো আছে সেগুলো দেওয়ার জন্য। তো এই তো আমি দুইটা সাইজ করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ফুল বানিয়ে নেব। এই তো আপনারা দেখতে পারছেন আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। তো একটা কাটা হয়ে গেছে, সেমভাবে আমি আরেকটাও কেটে নিয়েছি। তারপর এখানে আমি লাল কালার দিয়ে একটু সামান্য রং করে নিচ্ছি সুন্দর দেখানোর জন্য। আর এই দেখেন রংটা আমি এবড়ো থেবড়ো করে দিচ্ছি, এতে করে ফুলটা অনেক সুন্দর দেখা যাবে। তারপর আমি ফুলের পাতা দেওয়ার জন্য সেমভাবে পাপড়ি যেভাবে কেটেছি ঠিক সেইভাবেই পাতাগুলোও কেটে নিচ্ছি। এখন এই পাপড়িগুলো আমি বোতলের মধ্যে লাগাবো, সেই জন্য আঠা লাগিয়ে নিচ্ছি। তারপর বোতলের মধ্যে লাগিয়ে নিব। আঠাটা খুব ভালোভাবে লাগাতে হবে, না হলে বোতলের মধ্যে লাগতে চাইবে না। আপনারা চাইলে এখানে গ্লুগানও ব্যবহার করতে পারেন। আবার যদি ডাবল কস্টিপও থাকে সেগুলো দিয়েও আপনি লাগাতে পারবেন, কারণ ডাবল কস্টিপের দুই সাইডে আঠা থাকে, লাগাইতে খুব সুবিধা হয়। আমার কাছে যা ছিল আমি তাই দিয়ে এই কাজটা করতেছি। এই তো দেখতে পারছেন আমি কলির উপরে দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো আপনাদের আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন সবাইকে ধন্যবাদ জানাইতে পারি, একটা কমেন্ট করে যাবেন। আর আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের পেজটাও ভিজিট করে আসব। কথা বলতে বলতে এই তো আমি পাতাগুলো লাগিয়ে নিচ্ছি। আর পাতাগুলো লাগানোর পরে 10 মিনিট অপেক্ষা করবেন, কারণ আঠাটা খুব ভালোভাবে যাতে লেগে যায় সেই জন্য। আমি ভিডিও করব সেই জন্য বেশিক্ষণ রাখি নাই, আমার তো ধৈর্যও নাই, আর বেশিক্ষণ রাখি নাই বিদায় আমার আঠাগুলো ছুটে যাচ্ছিল। তারপর আমি আবার একটু আঠা লাগিয়ে দিলাম। এখন হচ্ছে আসল কাজ, এই যে পাপড়িগুলো খুব সাবধানে এভাবে মেলে দিবেন। আর এই কাজটা একটু আস্তে ধীরেই করবেন, তাহলে ফুলটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর অনেকেই বলবেন যে এটা তো সূর্যমুখী ফুলের সাথে মিলে নাই, ম্যাচিং হয়নি। তাদের জন্য বলছি, আমার কাছে সেই কালারের পেপারগুলো ছিল না, আপনাদের কাছে যদি থাকে তাহলে আপনারা সেই পেপারগুলো দিয়েই বানাইবেন। আমি তো জাস্ট আপনাদেরকে শেখানোর জন্য অন্য পেপার দিয়েই বানাইলাম। তো এই তো আমার ফুলের ফাইনাল লুক কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ বাজে মন্তব্য করবেন না। ভালো লাগলে ভিডিওটা দেখে কমেন্ট করে যাবেন, আর ভালো না লাগলে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। আর যাদের আমার ভিডিও ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করবেন আর একটা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।